হ্যালো এভরিওয়ান, আজকে আমি পান্তা ভাত দিয়ে ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, আর ডালের বড়া থাকবে সাথে, আর হচ্ছে আমের আচার। আজকে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু খিচুড়ি রান্না করে খাই।
এই যে বৃষ্টির দিনে খিচুড়ি, সাথে আমের আচার আর হচ্ছে ডালের বড়া। ওয়াও, কি মজা! কি মজা! হুম, এই বৃষ্টির দিনে খিচুড়ি, আমের আচার আর ডালের বড়া থাকলে আর কি লাগে। এই তো একদম চেটে পুটে খাওয়া শেষ। একটু আচারগুলো চেটে খায়। হুম হুম, কি মজা! হুম, হ্যাঁ।